এইডা কি হইতাছে কও দেহি?
হ, সত্যই কইছ।
সত্য মিথ্যা বুঝি না, তবে এইটা বেশ বুঝতে পারতাছি যে আমাগো এই এত সুন্দর তালডিহি গ্রামটারে ভূতে ধরছে।
কও কি মাস্টার, ভূত?
ভূত না পেতনি বুঝি না, তবে ব্যবসাপত্র গুটাইয়া ঘরের ভিতর পাত্তি হাঙ্গাইয়া বইয়া থাকুম এইবার।
তোমার আবার কি হইল করিম?
আর কি হইতে বাকি আছে কও দেহি? হ্যাঁ, সকাল সকাল সবে মাত্র ধূপ ধুনা জ্বালাইয়া দোকান খুইলা বইছি, বইয়া যেই মাত্র রসগোল্লার গামলা দুইটার দিকে চোখ গেছে, দেহি
বইয়া?
কি দেখলা?
দেহি গিয়া
হেইডাই তো কইতাছি, কি দেখলা?
দেখলাম এই দুইটা দুইটা হাত।
<laughs> করিম ময়রার নচকল্লা।
ইয়া বড় পেল্লা পেল্লা।
আই, আস্তে খাইতে পারস না?
করিম ময়রা দেখে ফেলাইলে পিঠের ছাল ছাড়াইয়া ডুগডুগি বাজাইব।
<laughs> আমাগো ও দেখবো কি কইরা, বেটা বলদ।
হ ঠিকই তো, তাহলে বেশি কইরা খা।
কি কও গুমিয়া?
সেইটাই তো কইলাম, দিনের বেলা ভূতে রসগোল্লা খায়।
কি যে হইব আল্লাহ জানে।
আল্লাহর উপর চাপাইয়া নিজে চুপ থাকলে চলবো না, একটা বিহিত হওয়ার দরকার। ফাইজলামি নাকি? হ্যাঁ, চাল থিকা কুমড়া উধাও, মাঠের থিকা গরু, জমিদার মশাই কি চুপ করে বসেই থাকবো?
হ, আমাগো ওই জমিদার গ্রামের থেকে ভুবন চাটুর্যের জলজ্জান্ত অমন দুইটা ছেলে বেমালুম হাওয়া হইয়া গেল। জমিদার পারলো কিছু করতে? আর এখন তো কয় ভূতের।
তাও একবার চলো, একবার জমিদার মশাইয়ের কানে খবরটা তুলি, কিছু একটা বিহিত হওয়ার তো দরকার।
হ, কানে কি এখনো না উঠা আছে? তাও চলো কইয়া দেখি।
আর যে চুপ থাকা চলে না বিবিজান।
তুমি আবার চুপ কবে ছিলে গো? পাক্কা সাঁইত্রিশ বছর ধরে তো কানের কাছে শুধু বক বক করেই যাচ্ছ।
আহা হা হা বিবিজান, আমাগো এই তালদিহি গ্রামটার যে বড় দুঃসময়, চারিদিক থেকে খবর পাচ্ছি ভূতের তাণ্ডব চলছে।
সেই ভয়েই তো আমি আসি, কবে যে এইখানে তেনারা হাজির হবেন।
আমিও তো সেই ভাবতেছি গো,
শোনো লোকের কথা, ওই গোলারে কি করে তাড়ানো যাবে সেইটা না ভেবে উনি কিনা তেনারা কবে আসতেছেন সে কথা ভাবতে বসেছে।
ভাবতেছি ওঝা ডেকে গ্রামের চারিদিকে ওই ঝাঁটা জুতো বাঁধবো।
তাই বাঁধো, তারপর তোমার সেই ঝাঁটা খুলে তোমার এই না ঝাঁটার বাড়ি দেয়, সেইটাই দেখো। ঝাঁটা জুতো বাঁধবে, বড় জমিদার হয়েছে আমার।
আমাগো গায়ে এ কি শুরু হইল কও তো?
কেন গো, কি আবার হইল?
দুই জোড়া হাত অদৃশ্য থিকা নাকি সব কিছু লন্ড ভন্ড কইরা দিতাছে। কতজনের গরু যে মাঠ থিকা উধাও হইয়া গেল। তারপর গিয়া পাঁচু মিয়ার আস্ত একটা লাউ গাছ, করিম ময়রার রসগোল্লা, এমনকি গোলার ধান পর্যন্ত সার পাইতাছে না।
তাই নাকি গো?
মা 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 গো, মা গো।
মাইয়াডার জ্বরটা বুঝি বাড়ল গো।
সত্যি গো, জ্বরে গাজে পুইরা যাইতেছে। যাও না গো একবার কবিরাজ মশাইয়ের বাড়ির দিকে।
এত রাইতে যাইতে কইতাছ? জলপট্টিটা?
না না, আমারে সাইরা দাও, আমারে সাইরা দাও, আমি যাবো না, আমি যাবো না।
দেখো দেখো গো, জ্বরে ভুল বকতাছে, তুমি যাও।
হ্যাঁ, শঙ্খের জ্বরটা বুঝি একটু ধরছে।
কবিরাজের বড়িটা কাজ হইতাছে বইলা মইনা হয়। ভাগ্যিস কাল রাতেই ওষুধটা আয়না দিছিলা।
ঠিক কইছ, যা বিপদ গেল।
কিন্তু আমি একটা কথা ভাবতাছি বুঝলা।
কি কথা?
ওই যে গো, তুমি যে কাল কইলা না আমাগো গাঁয়ের ওই ভুতুরে হাত,
হ্যাঁ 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 হ্যাঁ, আইজও তো পুকুরে স্নান করতে গিয়া এই
দেখো আমার মনে কেমন একটা খটকা লাগতাছে।
খটকা। আরে একটু খোলসা করে কও না দেহি।
সেই যে আমাগো গায়ের থিকা ভুবন চাটুজ্জে দুইটা পোলা হারাইয়া গেল,
ভুবন চাটুর্যের পোলা দুইটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই যে রাসের মেলা, সেইখান থেকে আর ফিরল না।
তারপর থিকাই আমাগো গায়ে একটার পর একটা অশান্তি লাইগাই আছে। মনে নাই পূজার আগে মাঠের পর মাঠের ধান কে যেন আগুনে পুড়াইয়া নষ্ট কইরা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো পাশের গায়ের।
না গো, তারপর এই ভুতুরে হাত।
মা, আমারেও কাল রাতে হাত দিয়া কে যেন ডাকতেছিল গো।
ওমা, তুই এই দুর্বল শরীরে আবার বাইরে আইলি কেন?
দূর পাগলি মাইয়া, ওই রকম জ্বরের ঘোরে কত কি যে মানুষ দেখে। চল চল ঘরে চল, দুইটা মুড়ি খা।
বিবিজান, আজ মনে হয় একটা বাটি কম আছে।
মাছের মুড়া কম পড়েছে, তাই মুড়ি ঘন্ট বাদ।
ওইটাই তো।
গরিব মানুষ রে খাইতে না দিয়া তুমি নিজে মুড়ি ঘন্ট খাইবা?
খাওয়াইতেছি তোমারে, দাঁড়াও।
বু বু বু, আমারে আমারে বাঁচাও বিবিজান, বাঁচাও।
ঘুমাইয়া পর মা, ঘুমাইয়া পর, রাত অনেক হইল।
মা, আমার যে কেমন ভয় করতেছে, চোখ বুজলেই যদি ওই ঝাঁটা বুড়ি আসে।
না রে মেয়ে, ওইগুলা সব দুঃস্বপ্ন। ঘুমা, আমরা তো আছি তোর পাশে। ঘুমা মা, ঘুমা, চোখ বোস, ঘুমা।
আয় আয়, আমার কাছে আয়, তোরে আমার চাই। আয় আয় আয়। এ কই আইলাম আমি? এত ঘন অন্ধকার, কিছুই তো দেখা যাইতেছে না। মা কই? বাবা? আমি যে ঘুমাইতেছিলাম।
ঝাঁটা বুড়ি যে তোমার ডাইকা নিয়ে আইছে, তুমি তো আর ঘরে নাই, তুমি তো এখন ঝাঁটা বুড়ির খপ্পরে পড়ছো।
এসব কি কইতাছো তোমরা? তোমরা কারা?
আরে বাবা, এ মাইয়া যে ভূত চেনে না। আমরা ভূত, ঝাঁটা বুড়ির দুই বাহন।
ঝাঁটা বুড়ি?
হ্যাঁ, ঝাঁটা বুড়ি দুই হাতে দুইটা ঝাঁটা নিয়া তোমার যে স্বপ্নে দেখা দিছে, যার ডাকে তুমি এত দূর এত রাতে চইলা আইলা।
আমাদের মতোই তোমারে ওরা বসে আয় না, ওর কাজে লাগাইবো।
এই ঝাঁটাই ওর শক্তি।
কি কইতাছো তোমরা?
ঠিকই কইতাছি মাইয়া, ওই ঝাঁটা দিয়া কত বাচ্চারে যে বশ কইরা নিয়ে গেছে, তারপর গরম তেলের কড়াইতে ভাইজা।
তাইলে বুঝে দেখ কি ভয়ানক ওই ঝাঁটা বুড়ি।
তা তোমাদের খাই নাই কেন?
ঠিকই খাইবো, মন্ত্র দিয়া ভূত বানাইয়া আমাদের যেও আসলে বাচ্চা ধরার কাজ করাইতাছে।
তারই মাঝে আমরা করিম ময়রা রসগোল্লা, পাঁচুমি আর চাল কুমড়া, মাঠের গরু ছাগল এইগুলি দইরা নিজেদের খিদা মিটাই।
ও, তাইলে এইসব তোমাগো কাম।
আচ্ছা, তুমি যে আমগো ভয় পাইতাছো না মাইয়া?
আমি মাইয়া না, আমার নাম শঙ্খ।
নামটা বড় চেনা চেনা ঠেকতাছে।
না চিনার কি আছে, আমি তো এই গায়েরই পুরোহিতের মাইয়া। এই গায়ে তো আমার বাবা একাই।
ও, তুমি চক্রবর্তী কাকার মাইয়া,
কেন বাবারে চিনো নাকি তোমরা?
তুমি আমাদের চিনতে পারতাছো না?
তোমাগো কেন, আমি কি ভূত নাকি তোমাগো মতো যে ভূতেদের আমি চিনতে যামু?
আরে আমরা তো ভুবন চাটুর্যের দুই ছেলে, আমি রামু।
আমি শামু।
মানে ওরা তো হারাইয়া গেছে।
ঠিকই কইছ তুমি, আমাদের ওই ঝাঁটা বুড়ি আমাদের।
আমরা গেছিলাম রাসের মেলায়, ফিরতে অনেক রাত হইয়া গেল। আর সেই রায়দিঘির ফাঁকা মাঠের উপর দিয়া আমরা যাইতেছিলাম,
তোদের দুই ভাই রে আমার এবার চাই রে, তোদের দুই ভাই রে আমার এবার চাই রে।
সেই দিকে আমরা ভূত হইয়া বনে বাজারে ঘুইরা বেড়াই আর ওই বুড়ির লাইগা বাচ্চা জোগাড় করি।
তোরা হারাইয়া যাওয়ার পর থিকা আমি আর কারুর সাথে খেলি না, পাঠশালায় যাইতেও ইচ্ছা করে না।
আমরা কি আর এক লগে খেলতে পারুম না রে?
নিশ্চয়ই পারুম, নিশ্চয়ই।
কেমনে? আমরা তো আর মানুষ নাই।
চল আমরা এক লগে ওই বুড়িটারে শায়েস্তা করি। আমি বেশ বুঝতে পারতাছি ওর ওই ঝাঁটা দুইটাই হলো আসল শক্তি।
ঠিক কইছিস, ঠিক, কিন্তু কেমনে জব্দ করি কনা?
তবে শোন, আমি যা বলুম সেই মতো কাজ কর।
বল বল।
বল বল।
তোরা ঠিক করেছিস, ঠিক করেছিস। ওরেই যে আমার দরকার ছিল।
বুড়িমা, ওরেও তাহলে গরম তেলের কড়াইতে ফালাইয়া দে।
না, তোরা বড় বেশি বকছিস। ওরে পাজা করব না, তোদের মতো ওরেও আমার বাহন করব। ও আমার জন্য কাজ করবে।
কি মজা, কি মজা, আমাদের আরো একটা বন্ধু হইব।
চুপ, ও তোদের বন্ধু হবে না, ওই হবে এখন থেকে আমার আসল শক্তি।
তার মানে?
এখন থেকে ওর মধ্যে আমি নিজে প্রবেশ করব, তারপর ওর রূপ নিয়ে নিজে আমি মানুষ ধরব। এর জন্যই তো এমন একটা মেয়ে আমি খুঁজে বেড়াচ্ছিলাম, যাকে এই গ্রামে সবাই ভালোবাসে।
কি কইতাছো বুড়িমা, তুমি ওর মধ্যে ঢুইকা যাইবা? যা, এ আবার হয় নাকি? এটা কি কইরা সম্ভব? এই ঝাঁটা না থাকলে তুমি তো।
কে এত বড় কথা, আমার শক্তি নিয়ে সন্দেহ? তোরা জানিস আমি কি পারি? আমি হলাম সবচেয়ে শক্তিশালী ডাইনি বুড়ি। দেখ দেখ তবে তোরা, ইরিঙ্গা ফেরিঙ্গা সেরিঙ্গা হুস হুস হুস, খিলকিচ কিচ সেরিন্দা খিলকিচ কিচ সেরিন্দা হুস হুস হুস। তোরা এবার আমাকে চিনতে পারিস কিনা দেখ।
ওই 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 দেখ, ওই দেখ ঝাঁটা, চল চল ঝাঁটা দিতে দে।
বাঁচাও, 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 চলে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।